সখা, কলমে কাকলি মণি। যামিনী ভরিয়া তোমারই লাগিয়া কাঁদিয়াছি ওগো সখা। অন্তর্যামী ওগো মোর স্বামী, ছুঁয়েছে তোমায় কি তা? মোর যত কথা যত ভাবনা, সবখানে শুধু বিরহের ছোঁয়া। এলোমেলো বেশ, অগোছালো কেশ, সুখ হারায়েছে কোথা? হৃদয় জুড়িয়া অব্যক্ত ব্যথা, খুঁজে ফেরে শুধু তোমা। কেন যে চাহিলে মোর আঁখি পানে, পরশ করিলে হিয়া। সেই থেকে বড় ভয় হয় মনে, নয়নের জল বাঁধ নাহি মানে। চঞ্চল হৃদি ভাবে শুধু বসে, কখন আসিবে সখা। দেখা হবে কি গো ওগো মোর সখা, চাহে তব সে বারতা।